বিজেপির দ্বিতীয় দফার প্রচারের সফরসূচি মার্চেই বাংলায় মোদি যোগী। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দোরগোড়ায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। আর নির্বাচনের আগে দ্বিতীয় দফার নির্বাচনী প্রচারের জন্য আটঘাট বেঁধে প্রচারের সফরসূচি ঠিক করবেন রাজ্য বিজেপি নেতৃত্ব। বিজেপির সল্টলেকের অফিসে এই বৈঠক করবে পদ্ম শিবিরের রাজ্য নেতৃত্বরা। আর তারপরেই শুরু আসন্ন লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট প্রচার। উল্লেখযোগ্যভাবে জানা গিয়েছে, চমকপ্রদ প্রথম দফার ভোট প্রচারের মতোই দ্বিতীয় দফাতেও রয়েছে চমক। জানা যাচ্ছে, প্রথমবারের মতো এবারের প্রচার তালিকাতে রয়েছে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। তাছাড়াও প্রচারের তালিকায় রয়েছে অমিত শাহ, জেপি নাড্ডা এবং যোগী আদিত্যনাথের নামও। সফরসূচি একবার ঠিক হয়ে গেলেই চলতি মাসেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আসতে পারেন রাজ্যে, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। বাংলাকে পাখির চোখ করে ভারতীয় জনতা পার্টি নির্বাচনের ময়দানে নেমে পড়েছে তা বলা যায়। সম্প্রতি বাংলায় প্রচার শুরু করে গিয়েছেন অমিত শাহ, নরেন্দ্র মোদী। বর্তমানে বাংলার উজ্জ্বল ইস্যু সন্দেশখালিতে শাহজাহানের অত্যাচার নিয়ে প্রধানমন্ত্রী কথাও বলেছেন সন্দেশখালির মহিলাদের সঙ্গে। কেন্দ্রের হেভিওয়েট মন্ত্রীরা আসায় উচ্ছ্বসিত হতে দেখা গিয়েছে রাজ্যবাসীকেও। সেই ভিড়, সেই সাড়া লোকসভা ভোটে বিজেপির কর্মী সমর্থকদের মনোবল বাড়াবে, দাবি বিরোধী মহলের। এখন ফের দ্বিতীয় দফার প্রচার তালিকা দেখেও পদ্ম শিবিরের নেতা কর্মীদের মনোবল যে আরও বাড়বে তা বলাই বাহুল্য।